নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো Shakib khan এবং Himel Ashrafকে নিয়ে। তো Himel Ashraf এবং Shakib খানের আমরা জুটি পেয়েছিলাম প্রিয়তমা এবং রাজকুমার ছবি দিয়ে, এবং সেই ছবি দুটো বক্স অফিসে ব্লকবাস্টার হিট হয় এবং সম্ভবত সেই জুটিটাকে আমরা আবারও কিন্তু ফিরে পেতে চলেছি। আমরা জানি যে Himel Ashraf sir তিনি রাজকুমার ছবির পরিচালনা করার পর একটা বেশ কিছুদিনের বিরতি নিয়েছিলেন, তবে ফাইনালি তিনি কিন্তু একটা স্টেটমেন্ট রেখেছেন এবং সেখানে তিনি বলেছেন যে তিনি তার যে পরবর্তী ছবি সেই ছবির চিত্রনাট্যের কাজ করছেন এবং সেই ছবির চিত্রনাট্যের কাজ করছেন নাজিম উদ্দিন। তো তার সেই চিত্রনাট্যের কাজ মোটামুটি শেষ এটা বলা যায় এবং সেই চিত্রনাট্যতে হিরো হিসাবে তিনি চাইছেন Shakib খানকে এবং তিনি বরাবর বলছেন তার কামব্যাকটাও, তার যে লাস্টে যে ফিনিশটা হয়েছিল Shakib খানকে নিয়ে এবং সে কামব্যাকটাও করতে চায় Shakib খানকে নিয়ে। তো তার মতে তার প্রথম ছবিতে কামব্যাক হিরো হিসাবে সে আবারও চাইছে Shakib খানকে। তো সেটা কি হয়, তো সেটা তো সময় বলবে, তবে যদি এটা হয় সেটা কিন্তু খুব একটা আনন্দের কিছু, আনন্দের থেকে কম কিছু নয়। তার কারণ Shakib khan এবং Himel Ashraf জুটি প্রথম দেখিয়েছিল যে বাংলাদেশের বক্স অফিসে বেদের মেয়ে জ্যোৎস্না ছবির রেকর্ড ভাঙাকে সম্ভব, সেটা করে দেখেছিল প্রথম কিন্তু প্রিয়তমা। এবং পরবর্তী সময় আমরা বুঝতে পেরেছিলাম যে Shakib খানের স্টারডমের কতটা জোর রয়েছে, সেটা কিন্তু Himel Ashrafের এই প্রিয়তমা ছবি থেকেই আমরা বুঝতে পেরেছিলাম। তো বুঝতে পারছেন যে Himel Ashraf এবং Shakib khan বরাবরই জুটিটা কিন্তু বক্স অফিসে দারুণ সফল। তো দেখা যাক Himel Ashraf এবং Shakib khan এই জুটিটা ফিরে আসে এবং নায়িকার ক্যারেক্টারে কাকে নিয়ে আবার সেই ইধিকা পাল আসে কিনা। যদি সেটা হয় সেটা কিন্তু একটা বিরাট কিছু জমে যাবে এবং ছবিটা একটা মারাত্মক পরিমাণে হাইপ কিন্তু তৈরি হবে। কারণ Himel Ashraf এবং Shakib খানের জুটি যতবারই বরাবর এসেছে ছবিটা কিন্তু বক্স অফিসে মানে চিরফারকে বক্স অফিস করেছে। তো আশা করা যায় যে জুটিটাকে আমরা খুব শীঘ্রই আবার পেতে চলেছি। তো দেখা যাক, Himel Ashraf তো খুবই আশাবাদী, সে চাইছে তার পরবর্তী যে কামব্যাকটা হবে সেটা Shakib খানকে দিয়ে সে ছবিটা করবে। তো দেখা যাক এখন Shakib khan Himel Ashrafের সাথে ছবি করেন কিনা, এবং যদি Himel Ashraf এবং Shakib khan হয় সেটা তোমরা কতটা এক্সাইটেড এই বিষয়টা নিয়ে তোমরা অবশ্যই জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।